আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের একদম একটা দুর্গম চরের মধ্যে মসজিদ। সেই মসজিদের শুরুটা কিভাবে, এখন কোন অবস্থায় আছে আপনাদের সাথে শেয়ার করব। লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জ সদরে চিতুলিয়া, চর চিতুলিয়া গ্রাম, ক্রসবার টু চায়নাবাঁধ টুর সাথে। এইখানে কোনো রাস্তা নাই, এইখানে যাইতে হলে আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। মোটরসাইকেল নিয়ে যাওয়াটাও খুব টাফ। তারপরেও আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। দুই পাশে ধানের জমি, ভুট্টা ক্ষেত। এই জমির মাঝখানে দিয়ে অল্প একটু হাঁটা চলাচল করার মতো জায়গা আছে। এইখান দিয়ে কোনো রিক্সা ভ্যানও যাবে না, এই পরিস্থিতি। বসতবাড়ি আগে ছিল না, কিন্তু এখন ধীরে ধীরে অনেক বসতবাড়ি হচ্ছে। তো এই মসজিদটা এর আগে যখন আমরা কাজ শুরু করি, আল্লাহর এক বান্দা একটা এখানে টিনের ঘর তুলে দিয়েছিল। ওইখানে এসে আমরা ডুয়া করে দেই এবং চারপাশে বাউন্ডারির জন্য করে দেই। কিন্তু এমনভাবে কাজটা করা হয় যে এর উপরেও যেন একতলা করা যায়। তা আমার এই ভিডিওটার মধ্যে যদি পল্লী বিদ্যুৎ অফিসের যদি কেউ থাকেন, দয়া করে এই মসজিদে একটা লাইন দিবেন। এখানে ইলেকট্রিকের সব কিছুই কাজ করা আছে। মসজিদ থেকে আপনার পিলার, যেখানে পল্লী বিদ্যুতের পিলার থাকে, ওই পিলারের একটু দূরত্ব বেশি হওয়ার কারণে লাইন দিচ্ছে না। আমরা প্রায় চার মাস পাঁচ মাস হলো এখানে টাকা জমা দিয়ে রাখছি। তো এইখানে আগে টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলে অজুখানা মানে অজু করতো। তো একজন এইখানে সুন্দর একটা এইখানে অজুখানার ব্যবস্থা করে দিয়েছে। মাশাআল্লাহ, সেই অজুখানা এখনও রানিং এবং চলমান। তো এইখানে আমরা যখন ডুয়া করি তখন এটা নিচু ছিল, কিন্তু এই বছর বর্ষায় ফ্লোরের মধ্যে পানি ওঠার কারণে মসজিদটা আবার উঁচু করার চেষ্টা করতেছি এবং হয়েও গেছে। মানে এখানে প্রায় আরও পাঁচ হাজার ইটের কাজ করা হয়েছে। তো ভিতরে আমি আপনাদেরকে একটু দেখাবো মসজিদের ভিতরে এখন কি অবস্থা। মানে শুধু এটা একটা টিনের ঘর ছিল, বারান্দাটাও এক আমার পাশের গ্রামের ডাক্তার মাহবুব আলম, আমেরিকা থাকে, ওনার জন্য দোয়া করবেন, উনি বারান্দাটা করে দিয়েছে। যে ভিতরে দেখেন অবস্থাটা এখন, এই যে আমাদের মাটি ফালাইতে হবে, কারণ আগে ছিল এইটাই ফ্লোর লেভেল, কিন্তু এখন এই ঘর উঁচা করার জন্য এখানে মাটি ফালানোর খুব প্রয়োজন। কিন্তু এই মাটিটা ফালানোর মতো যে ব্যালেন্স, সেটা আমরা কালেকশন করতে পারতেছি না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে, যদি আমার ভিডিও দেখে যদি মনে করেন যে না এখানে দেওয়ার মতো কিছু আছে, তাহলে অবশ্যই এখানে আসবেন। মসজিদের যারা কমিটি আছে, সভাপতি, সেক্রেটারি, ওনাদের সাথে কথা বলে আপনারা সরজমিনে আইসা দেখে সেটা করতে পারেন। হয়তো বলতে পারেন এইখানে তো লোকজন তাহলে কি করে গ্রামের, এই গ্রামের ঘরই হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ জন এবং কৃষিকাজ, এবং তাদের যে জমি জমা তাও না, অন্যের জমি বয় বর্গা নিয়ে চাষাবাদ করে, ছয় মাস পানির ভিতরেও থাকে। মসজিদের সামনে এই যে খোলা জায়গাগুলো দেখছেন, এটাই হচ্ছে যমুনা নদী। এবং যখন শুকনো মৌসুম থাকে তখন এই পানিটা নদীর নালাতে চলে যায়, আর যখন ভরা মৌসুম থাকে তখন এইখান দিয়ে প্রায় দশ ফুট বারো ফুট এরকম উঁচু হয়ে থাকে পানি। যারা থাকে নৌকা দিয়ে চলাচল করে শুকনো জায়গায় যাওয়ার জন্য। ভিডিওটা যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো বা আপনার শেয়ারের মাধ্যমে কোনো না কোনো বান্দা এখানে আসবে। তা আমরা একটা সাইডের ইঞ্জিনিয়ার নিয়ে আসছি, যেখানে সিঁড়ি না করে একটা র্যাম করা হবে। তো মসজিদ কমিটির এক সদস্যর সাথে কথা বলতেছে আমাদের এক ইঞ্জিনিয়ার ভাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।